রেডি করো তো, বিবারে বল, বিবারে যাবে বলে।
তুই আবার এসছিস কেন?
আবার এসেছি, আবার এসেছি, আবার এসেছি, ডুম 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 ডুম।
ঠাকুর বিয়ে বাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি যাবে ঠাকুর।
ঠাকুর বিয়ে বাড়ি যাবো তো? বিয়ে বাড়ি গিয়ে খাবার নষ্ট করবে না তো?
না, খাবার নষ্ট করবে না।
আমি শোনো, এই পড়ে যাচ্ছি তো। আমার তাহলে সরো একটু ঘুম মারি।
আয় এদিকে এসো।
গলা ব্যথা করছে
আর বাজনা বাজাস না রে বাবা,
আরে বাপ না বাড়াচ্ছে রে বাবা,
মুখে মুখে তর্ক করা,
মুখে মুখে তর্ক করা,
একটা চড় মারবো কিন্তু আমি।
একটা তর্ক আমি এই
খুব খারাপ হয়ে যাচ্ছে দিনের দিন। কথা বলবো না তোমার সাথে,
না কথা বলবো,
আমি বলবো না তোমার সাথে।
আমি কথা বলবো, আমি বাবার সঙ্গে কথা বলবো, তোমার সাথে কথা
আমার সাথে কথা বলবি না?
না,
বলতে হবে না, যা।
কথা বলবো না, বলবো কথা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখো শাড়ি। না ও বিয়ে বাড়ি যাবে।
হ্যাঁ,
ও না চলো রেডি করে আমরা বিয়ে বাড়ি যাবো, ওকে নেবো না।
কাকে নেবে না?
ওকে একে
ওকে কে? এটার নাম কি?
ঠাকুর, ওকে নেবো না,
লক্ষ্মী ঠাকুর। নাম যখন ওকে ওকে করছে কেন? ওনাকে নেব না। তা ওনাকে নেবে না কেন?
ওকে নেবো না, ও কান্না করবে।
হ্যাঁ, না নিলে তো কান্না করবেই। তুমি তুমি কান্না করো না, তোমাকে যদি না নি। হট হট হট। দরজা দিয়ে দিচ্ছি। এত অভদ্রতা, আমার অভদ্র ছেলে তৈরি হচ্ছে দিনের দিন, অভদ্র। দরজা পিটা আর খুলবো না আমি, আর খোলা হবে না। খুব দুষ্টুমি করছিস প্রচুর পরিমাণে, লিমিট থাকে সব কিছুর। দেখো ঠাকুর ঘর সাজানো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া পুরো কমপ্লিট। আমাদের লক্ষ্মী সোনাকে দেখো তো, লক্ষ্মী মাকে কেমন লাগছে। আজকে আমি সাজিয়েছি, সব দিনই আমি সাজাই, কিন্তু কেমন লাগছে আজকে সাজানোটা একটু বলো তোমরা। এ দেখো গোপু সোনা নতুন জামা পরেছে আজকে।
এখানে আছে সরস্বতী ঠাকুর আর তারামা। তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, সাজানোটা সুন্দর হয়েছে।